পাতিলঝাপ বাজারের কাঁচামাল হাটায় আছি। এই যে আমাদের দাদু, দাদু কি অবস্থা, বাজার করছেন? পাতিলঝাপ বাজার, এই যে হলো ব্যবসায়ী রমেশ আলী, কাঁচামালের দোকানদার। এই যে আমাদের আনোয়ার ভাই, এটা হলো মিশিলা মশলা বিতান মিন্টু, যে মিন্টু প্রোপাইটার, দেখেন মিন্টুদের দোকান। এই যে আমাদের জামাল ভাইয়ের কাছে জানবো। জামাল ভাই, পেঁয়াজ কত করে?
30 টাকা।
30 টাকা। আর এই রসুন 90 টাকা। এই যে আমাদের শাহজাহান ভাই কাঁচামাল ব্যবসায়ী, দেখেন সব আছে। আচ্ছা, না না ওইটা দাদা, হলুদ কত করে?
হলুদ 280 টাকা।
280। শুকনা মরিচ 300 টাকার।
300 টাকা।
এই আদা 100। রসুন কত করে?
রসুন বড়টা 240।
240। এই যে আমাদের ভাতিজাদের দোকান দেখেন, এখানে বাইনাতির দোকানে সব পাওয়া যায়। আমি এখন আছি পাতিলঝাপ বাজারে। এই যে সবজি কলা গো, কত করে হালি এটা? 45। দেখেন পাতিলঝাপ বাজার এটা। এই যে আকবর চাচা দোকান দেখতে পাচ্ছেন। এখন আমরা যাব হলো মাছের দোকানে। এটা কাঁচামাল ব্যবসায়ী। এটা এখন মাছের বাজারে যাব। এখানে পাতিলঝাপ বাজারে সকাল 8টা হতেই বিভিন্ন ধরনের মাছ, নদীর মাছ, সামুদ্রিক মাছ, চাষ করা মাছ, বিভিন্ন আইটেমের মাছ পাওয়া যায় পাতিলঝাপ বাজারে। দেখতে পাচ্ছেন, দেখতেছেন ইলিশ মাছ, যেটা 1000 টাকা কেজি। না, এই যে আমাদের নিপুদা এসেছে। এই যে আমাদের আজকে কামরুল চাচার জায়গায়। কামরুল চাচা কি নিতে আসছেন? বাজার, আচ্ছা আচ্ছা, বাজার করতে আসছেন। দেখতেছেন পাতিলঝাপ বাজার ব্যবসায়ী, কাঁচামাল ব্যবসায়ী রমেশ ব্যাপারী। দেখতেছেন টমেটো, এটা হলো কাঁচামাল। আবার এই যেখানে আছে, এখানে আছে শুটকি, দেখতেছেন। মাছের বাজার আজকে প্রায় আগে শেষ হয়ে গেছে। এই যে ইলিশ, দাদু ইলিশ কত করে? 1000 টাকা। দেখতেছেন
টাকা দিয়ে যা, ছবি উঠে না, টাকা দিয়ে যা।
ইলিশ।
ইলিশ কত লাগাইছেন?
ইলিশ 100 টাকা, 1000 টাকা কেজি চাচ্ছে। কত করে ভাগা? 100। এই যে আমাদের নিপদা মাছ বিক্রি করছে, দেখতেছেন। আমাদের অপু ভাইও বাজারে এসেছে, দেখতেছেন, দেখতেছেন আমাদের।
বাদল ভাই বিক্রেট দিয়ে দিচ্ছে। পাতিলঝাপ বাজার আজকে 15তম রমজান, আজকে 15তম রমজান দেখতেছেন। চাচা অনেকে টাকা পয়সা হিসাব করছে, বেচা কিনি হচ্ছে, ঠিক আছে। এই যে আমরা এখন আমাদের ব্যবসায়ী আলোর ভাইয়ের সাথে কথা বলবো। আলোর ভাই, আলু কত করে দিচ্ছেন?
আলু 20 টাকা,
20 টাকার। পেঁয়াজ,
পেঁয়াজ 30 টাকা,
রসুন
রসুন পোয়া 60 টাকা,
পোয়া 60, আর এই আদা
আদা 50 টাকা,
150 টাকা কেজি।
হ্যাঁ 150 টাকা।
এটা একটু ভালোটা মনে হয়, হ্যাঁ, এর জন্য দাম বেশি। আমরা এখন মূল ভিতরে পয়েন্টে চলে যাব, যে আমাদের মিথিলা মশলা বিতান, যেটা প্রোপাইটার হলো মিন্টু, আর এই যে বন্ধু সুমন পান ব্যবসায়ী। দেখেন আজকে এখন মাছ সারা আজকে আগে দেখা যায় মাছ আজকে আগে শেষ হয়ে গেছে দেখতেছি। এই যে আজকের মাছের বাজারটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। এই যে বক্কর ভাই পাতিলঝাপ বাজারে। লেবু কত করে হালি? গাজর 25 টাকা। 10টাই করেন, বড় নাইতেছি 10টা 10টা। দেখতেছেন পাতিলঝাপ বাজার। মিন্টু ভাই যে দাদা ঘুমাইছে, দেখেন ব্যবসার খাতিরে ঘুমাইছে। আঙ্কেলের বাঙ্গি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পাতিলঝাপ বাজার এখন বাঙ্গি দিয়ে ভরপুর। পেঁয়াজ কত করে কাকা?
30 টাকা।
30 টাকা। ওস্তাদ কি অবস্থা, ভালো আছেন? মরিচের চারা, পেঁপের চারা পাতিলঝাপ বাজার সব পাবেন। আপনি সাংসারিক জীবনের যা প্রয়োজন সবই পাবেন। এখানে আমি বাজারের ভেতরে মূল পয়েন্টে প্রবেশ করব, যেখানে আমাদের বেশি বেচা কিনি হয় সেখানেই আমি প্রবেশ করব বাজারে। দেখতেছেন আমরা বাজারের ভেতরে প্রবেশ করব। এই যে দেখতেছেন, এই যে আমাদের ভাইরাল ব্যবসায়ী জালাল, এই যে জালাল ভাতিজা, এই যে পাতিলঝাপ বাজারের সব থেকে ভাইরাল তরমুজ ব্যবসায়ী। কত বেচলেন দাদা? এটা কত বেচলেন? 150 টাকা। আর এই গুড় কত করে? আখের গুড় 140। তরমুজ ব্যবসায়ী দাদা দেখতেছেন।
এই যে আমাদের আকেশ কাকা এই ব্যস্ত আছে। আচ্ছা আচ্ছা, কলা কত করে হালি?
20 টাকা হালি, 15 টাকা হালি।
সবজি গুলো নাই?
না, সবজি গেলে আজকে নাই, কলা সব।
আচ্ছা আচ্ছা, কত করে চাচা তোর ই বাঙ্গি?
বাঙ্গি বাবা সাইজ বুঝে দাম 120 আছে, 100 আছে, 50 আছে, 40 আছে,
হ্যাঁ, 100। এগুলো কি আপনার?
যে যেরকম বাঙ্গি নেয় বাবা, দেখার মতো বাঙ্গি, একের গাছের তরতাজা বাঙ্গি।
আচ্ছা আচ্ছা, ও ছোটটা কত বড়টা কত?
এটা 50 টাকা দেবো, আর এটা 100 টাকা দেবো।
আর 100 টাকা সাইজ অনুযায়ী না? আচ্ছা, আর এই যে এখানে আনারস কত করে হালি?
ভাই হালি হলো 120 টাকা।
হালি 120। আর বাঙ্গি কিভাবে?
বাঙ্গি ভাই হাই দাম ভাই, আমার বাঙ্গি 200 নিতে কোনো বাঙ্গি নাই।
হ্যাঁ, সাইজ অনুযায়ী দাম না?
ভাই সব সাইজের।
ঠিক আছে, আমরা এখন এই যে আমরা এখন কাঁচামাল দেখাবো। পেঁয়াজ কত করে কেজি? কত?
32 টাকা, 32 টাকা।
32 টাকা কেজি। আর রসুন কেজি 100। রসুন 100 টাকা কেজি। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই যে বেচা কিনে এখানে লেগে গেছে পাতিলঝাপ বাজার।
এখানে করে রাখো।
প্রতিদিনের এই যে কাঁচামাল। তারপরে এই যে আমাদের নুরু ভাই ফল ব্যবসায়ী আজকে অফার দিচ্ছেন, তাই তাই মালটা 260 টাকা, মাত্র 260, কমছে দাম।
ভাই আজকে অফার। হ্যাঁ, মালটা 260, 60 টাকা, হ্যাঁ,
আর আঙুর দিচ্ছেন কত? আঙুরটা কিন্তু অনেক মিষ্টি।
আঙ্গুর 300, আর কমলা 250।
তাই? আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, আমরা এখন ফলের দাম জেনে নেব। ভাই মালটা কত করে?
মালটা হলো 270 টাকা,
270 টাকা মালটা। আর এটা চায়না কমলা 300।
এটা হলো 320 টাকা, আপনার ভিডিওতে 300 টাকা।
আচ্ছা 300 টাকা। আর এই আনার?
আনার 440 টাকা,
আনার 440। আর আপেল
আপেল এটা 320, এটা 300, এটা 400।
320, 300, 400 ওইটা আপেল। আর এই আঙুর
আঙুর 320 টাকা, আপনার ভিডিও দেখাইলে 300 টাকা।
আচ্ছা 300 টাকা। নাশপাতি 300 টাকা।
নাশপাতি 320 টাকা,
আর এই খেজুর
খেজুর এটা 550,
550। আর এই খেজুর
এটা হলো 180 টাকা কেজি।
আচ্ছা 180 টাকা। ঠিক আছে ভাই।
এই যে আমাদের তরমুজ আছে,
আচ্ছা তরমুজ কত করে? কত করে পিস?
পিস পড়বো 500, আপনার ভিডিও দেখে দিয়ে যাবো 500, 10 টাকা ছাড়া।
কাকা পেঁয়াজ কত করে? 35। আর রসুন 80 টাকা। আমরা এই যে দেখতেছি এখন, এই যে কত করে দিচ্ছেন বাঙ্গি?
বাঙ্গি 100 আছে, 50 আছে,
মানে সাইজ অনুযায়ী না? দেখেন এই যেখানে বাঙ্গির ভিড় লেগে গেছে, দেখেন বেচা কিনিতে। এই যে তরমুজ এখানে ভিড় লেগে গেছে, দেখি বেচা কিনি করতেছে, কারণ এখন ঈদ সিজন, রোজা সামনে ঈদ জন্য জিনিসপত্র।